কবি কাজী নজরুল ইসলামের লিচুচোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়াব্বর কাস্তে নিয়ে, কাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়েই, বেটা ভাই বড় নচ্ছাড় ধুমাধুম গোটা দু চার, দিল খুব কিলো ঘুষি একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাবড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙোনো দেয়াল দেখি এক ভিট্রে শেয়াল, আরে ধাত শেয়াল কোথা ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আঁতকে ওঠা কুকুরও জ্বললে ছোটা, আমিও কম্ম কাবার পুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে পোস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কান মলি ভাই চুরিতে আর যদি যাই, যাব ফের কান মলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা মালির ওই পিটনি গুলা, সে কি ভাই যায় রে ভুলা মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা তবা নাক খপ্তা, কি বলিস ফের হপ্তা তবা নাক খপ্তা।